সাহাবা একরামের মধ্যে আমলের প্রতিযোগিতা কেমন ছিল? আমলের প্রতিযোগিতাটা কেমন ছিল? কেমন প্রতিযোগিতা ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিধবা যে সমস্ত নারী ছিল তাদের চার্ট ছিল, চার্ট, বিধবা নারীদের চার্ট ছিল যে অমুক অমুক বিধবা, অমুকে অমুক অসহায়। তো মসজিদের বাহিরে এই চার্ট টানিয়ে দিত, মানুষজন তাদের নামের পাশে টিক চিহ্ন দিয়ে তাদের দায়িত্ব নিত যে আমি অমুক অসহায় ব্যক্তির দায়িত্ব নিলাম, আমি অমুক আমি অমুক বিধবা স্ত্রীর দায়িত্ব নিলাম। এভাবে সমাজের যারা টাকা পয়সাওয়ালা ছিল তারা দায়িত্ব নিত। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চার্ট দেখলেন, একজন বৃদ্ধা মহিলা যার স্বামী নাই, চোখ অন্ধ, দুনিয়াতে কেউ নাই, বিছনায় পোশাক পায়খানা করে, খাবাই খাবার মুখে তুইলা দেওয়ার মতো লোক নাই, এই মহিলার দায়িত্ব কেউ নিচ্ছে না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামের পাশে টিক চিহ্ন দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করে হাঁটতে হাঁটতে ওই মায়ের বাসায় গিয়েছে, বৃদ্ধা মহিলার বাসায় গিয়েছে। দরজা নক করছে, দরজা খোলাই ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে অনুমতি নিয়ে ঘরের ভিতরে ঢোকার পরে বলতেছে, মা আমি হাজির হয়েছি। এবার মা বলতেছে, ওই বৃদ্ধা মা বলতেছে, বাবা তুমি কে? বলতেছে, আমি ওমর। তা আমি তো তোমাকে চিনি না, তুমি কোন ওমর? বলতেছে, মা আপনি অসহায় একজন মহিলা, আপনি বৃদ্ধা মহিলা, আপনি খাবার খেতে পারেন না, আপনি বিছনায় পোশাক পায়খানা করেন, আমি আপনার খেদমত করার জন্য আসছি, আমি আপনার সমস্ত খেদমত করে দিব। এবার বৃদ্ধা মহিলা বলতেছে, বাবারে, দৈনন্দিন যেই ব্যক্তি আমার খেদমত করে ওই ব্যক্তি আজকেও এসে আমার খেদমত করে গিয়েছে, ওই ব্যক্তি আমার খেদমত করে শেষ করে গিয়েছে, আজকের আর আমার খেদমতের প্রয়োজন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সময় যখন হয়েছে, আজান যখন হয়েছে, হাঁটতে হাঁটতে ওই বৃদ্ধা মায়ের বাসায় গিয়েছে। সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে বলতেছে, মা আমি ওমর, গতকালকে তো আপনার কাজ ফজরের পরে আইসা পাই নাই, আজকে ফজরের আগেই চলে আসছি, আপনার ঘরের কাজ করে দিব। এবার বৃদ্ধা মা বলতেছে, বাবা আজকেও কাজ শেষ হয়ে গেছে, যে দৈনন্দিন করে ওই ব্যক্তি আজকেও কাজ শেষ করে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফজরের পরে এসেও পারলাম না, ফজরের আজানের সময় এসেও পারলাম না, তাহলে তাহাজ্জুদের সময় আমার আসতে হবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজের সময় ওই বৃদ্ধার বাড়িতে এসে দরজায় নক করে সালাম দিয়ে বলতেছে, মা আমি ওমর গত দুই দিন এসে ফিরে গিয়েছি, আজকে আবার আপনার বাসায় এসেছি আপনার খেদমতের জন্য। আমি আপনার খেদমত করতে চাই, আপনার কি কাজ আছে আমাকে একটু বুঝাইয়া দেন। এবার ওই বৃদ্ধা মা বলতেছে, বাবা, গত দুই দিন যেই ব্যক্তি কাজ করে দিয়ে গেছে ওই ব্যক্তি আজকেও আমার কাজ করে দিয়ে গেছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কৌতূহল সৃষ্টি হলো যে বৃদ্ধার কাজ পরে আগে দেখতে হবে ওই ব্যক্তিকে। এবার মাকে জিজ্ঞাসা করে, মা ওই ব্যক্তিকে তার নাম বলেন, আমাকে তার ঠিকানা বলেন। বলতেছে, বাবা সে শুধু কাজ করে দিয়ে যায়, আমার প্রয়োজনগুলো পূরণ করে দিয়ে যায়, সে তার নাম কখনো আমাকে বলে নাই, তার নাম কখনো আমাকে বলে নাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আরো কৌতূহল সৃষ্টি হলো, ওই ব্যক্তিকে তাকে আমার চেনা দরকার, তাকে আমার দেখা দরকার। এত গভীর রজনীতে তিন দিন পর্যন্ত মায়ের খেদমত করতে পারলাম না, কে ওই ব্যক্তি যে তাহাজ্জুদের আগে এসে, ওমর রাদিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহাজ্জুদের আগে এসে কে ওই মায়ের খেদমত করে যায় তাকে আমার চিনতে হবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন তাহাজ্জুদের আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলার বাসার পাশে এক ঝোপড়ার মধ্যে, এক জঙ্গলের মধ্যে চুপচাপ করে বসে আছেন। কিছুক্ষণ যাওয়ার পরই একজন চাদর গায়ে দেওয়া একজন লোক হাঁটি হাঁটি পা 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 করে আসতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে জড়ায় ধরছেন, এই তুমি কে? মান আনতা, তুমি কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে জড়ায় ধরছেন। জড়ায় ধরার পরে ওই ব্যক্তি যখন পিছন দিকে ফিরছেন, এবার দেখে দুনিয়ার আর কোনো মানুষ না, যিনি ওই রাজ্যের খলিফা, সারা তামাম দুনিয়ার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই তাহলে ওই ব্যক্তি আপনি তিন দিন পর্যন্ত এসে ওই বৃদ্ধা মায়ের খেদমত করতে পারলাম না, আপনি এসে তাহলে ওই মায়ের খেদমত করে যান, আপনি এসে ওই মায়ের খেদমত করে যান। আসলে আল্লাহর রাসূল যেটা বলেছে ওই কথাই সত্য। আল্লাহর রাসূল বলেছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছে আল্লাহর রাসূলকে, আল্লাহর রাসূল আপনার উম্মতের মধ্যে ওই যে যে আকাশের মধ্যে তারকা দেখা যায়, ওই তারকার মতো সওয়াব কোন উম্মতের আছে আপনার? এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই তারকার মতো সওয়াব আমার ওমরের আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছিলেন যে আমার বাবার নাম বলবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার চেহারাটা একটু কালো হয়ে গেল। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, আল্লাহর রাসূল বলতেছে, আয়েশা তুমি মনে করছো তোমার বাবার নাম বলবো?
কিন্তু তোমার বাবার নাম বলি নাই, তোমার চেহারাটা একটু মলিন হয়ে গেছে। শোনো শোনো, তোমার বাবার আমলের কথা শোনো। তোমার বাবা যে আমার সাথে হিজরত করেছে, আমার সাথে যে হিজরত করেছে, ওই হিজরতের একদিনের আমল আনেওয়ালা যত উম্মাদ আছে, যত উম্মাদ আছে, কিয়ামত পর্যন্ত যত উম্মাদ থাকবে, সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই ওমরের আমল সহ সমস্ত সাহাবায়ে কেরামের আমল, তাবেঈনদের আমল, তাবে তাবেঈনদের আমল, সমস্ত জনগণের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর হিজরতের দিনে আবু বকরের যে আমল, ওই আমলের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেন, ভাই আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল যেটা বলেছিলেন আপনার সাথে আমলের প্রতিযোগিতায় পারা সম্ভব না, তবে ভাই একটা কথা জানতে চাই, আপনি খালি পায়ে কেন আসছেন, খালি পায়ে কেন আসছেন? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই খরমের জুতা, কাঠের জুতা, এই জুতার আওয়াজে যদি কোনো মানুষের কষ্ট হয়, কোনো মানুষের যদি ঘুম ভাঙা যায়, সে যদি কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে অভিযোগ করে, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? কি চিন্তা ছিল আখিরাতের, একটু চিন্তা করে, কি ফিকির ছিল তাদের আখিরাতে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে জঙ্গলে চলে যেতেন, জঙ্গলে চলে গিয়ে এরপরে বলতেন, নিজেকে আফসোস করতেন আর বলতেন, ইয়াবনে আবি কুহাফা, হে কুহাবার সন্তান, তুমি যদি ইয়া লাইতানি ওয়ারাকাহা মিন হাদিহি শাজারা, আমি যদি এই গাছের পাতা হইতাম, হায় আমি যদি মানুষ না হয়ে এই গাছের পাতা হইতাম, এই গাছ কাল কিয়ামতের ময়দানে মাটি হয়ে যাবে, এই গাছের কোনো বিচার হবে না, কিন্তু আমাকে তো আল্লাহ তাআলা মানুষ বানাইছে, আমার তো কাল কিয়ামতের ময়দানে বিচার হবে। অথচ আল্লাহর রাসূল বলছেন ওমরন ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। আবু বকর জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে পাওয়া গেছে, তারপরেও তাদের কত চিন্তা ছিল। দুনিয়ার মধ্যে আমরা কেউ থাকতে পারবো কথা বলেন? কশিন কালেও সম্ভব না। আল্লাহ তাআলা বলছেন, ইদা হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, যখন কোন মানুষের মৃত্যুর সময় চলে আসবে, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, ওই ব্যক্তি আফসোস করবে আর বলবে, মৃত্যুর যন্ত্রণা যখন দেখবে আফসোস করবে আর বলবে যে হায় আমাকে যদি আর একটু ফিরায় দেন, আমি নেক আমল করব, আমি নামাজ ছাড়বো না, আমি যাকাত ছাড়বো না, হজ ছাড়বো না, চোখের পর্দা করব, আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, আমাকে একটু আরেকবার ফিরাইয়া দেন, আরেকবার ফিরাইয়া দেন। এজন্যই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বান্দা, তুমি আর সকালের গ্যারান্টি আছে, তোমার রাতের কোনো গ্যারান্টি নাই। রাতের গ্যারান্টি আছে, তোমার সকালের কোনো গ্যারান্টি নাই। সকাল যাপন করছো, রাতের জন্য তুমি অপেক্ষা করো না। রাত যাপন করছো, সকালের জন্য কোনো অপেক্ষা করো না। মৃত্যুর সময় যে মৃত্যু তোমার কাছে যে কোনো সময় চলে আসতে পারে। ওই ব্যক্তি আফসোস করবে আর বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ, দুনিয়ার মধ্যে যেই সমস্ত আমল তরক করেছি, নামাজ পড়ি নাই, আল্লাহ কোরআন তেলাওয়াত করি নাই, আল্লাহ চোখের পর্দা করি নাই, আপনি যদি আর একবার যদি একটু ফিরাইয়া দেন দুনিয়ার মধ্যে, তাহলে সমস্ত আমলগুলো করে আসবো, সমস্ত আমলগুলো করে আসবো। আল্লাহ তাআলা বলবেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো শুধুমাত্র কথার কথা। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, সম্ভব না, সম্ভব না, এটা তো শুধুমাত্র কথার কথা। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তাদের শেষে রয়েছে বারজাখি জীবন, আর তাদেরকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পুনরুত্থিত হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সিংহায় যখন ফুৎকার দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, পরস্পরের মধ্যে যে সম্পর্ক, সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সমস্ত সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ কাউকে কোনো কিছু বলার শক্তি থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কাল কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে পলায়ন করবে, সাথী তার সঙ্গী থেকে পলায়ন করবে, পিতা তার সন্তান থেকে পলায়ন করবে, সন্তান তার পিতা থেকে পলায়ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কাল কিয়ামতের ময়দানে যাদের আমলনামাটা ভারী হবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে, যারা ডানপন্থী হবে তারা কাল কিয়ামতের ময়দানে সফল কাম হয়ে যাবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর কাল কিয়ামতের ময়দানে যার আমলনামাটা হালকা হবে, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওই ব্যক্তি আফসোস করবে, জাহান্নামের মধ্যে আফসোস করবে আর বলতে থাকবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আবার একটু সুযোগ দেন, আবার একটু সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবে, কশিনকালেও সম্ভব না। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন।
তোমার কাছে তো আমার আয়াত গিয়েছিল, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আমার আয়াত কি তোমাদেরকে পড়ে শোনানো হয় নাই? তোমাদেরকে পড়ে শোনানো হয়েছে। ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তোমরা আমার আয়াতকে অস্বীকার করেছো। ক্বালু রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। ওই সমস্ত ব্যক্তিরা আফসোস করবে আর বলবে, ক্বালু রব্বানা গলাবাত আলাইনা, আমাদের আফসোস, আমাদের উপর আমাদের দুর্ভাগা গালেব হয়ে গেছিল, আমাদের গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, আর আমরা ছিলাম গুমরা, আমরা ছিলাম গুমরা। আল্লাহ তাআলা তখন স্মরণ করায় দিবে যে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধারণা করেছিলে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, অথচ আমার নিকট আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। এই জন্য ভাই, হারাম, আমার আজকের যে আলোচনার যে খোলাসা যেটা, সেটা হলো ইবাদত কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হলো হালাল খাবার খেতে হবে। কথা বলেন ঠিক কিনা? তিনটা জিনিসের কথা বলছিলাম। কয়টা জিনিস? তিনটা জিনিসের কথা বলছিলাম। হিফজু আমানাতিন, আমানাতের সংরক্ষণ করা, আল্লাহ তাআলার আমানত, আল্লাহর রসুলের আমানত, পারস্পরিক যে আমানত, ওয়াসিদকু হাদিসিন, এবং সত্য কথা সদা সর্বদা সত্য কথা বলা, আর ওয়াইফাতুন মিন তুমাতিন, এবং হালাল খাবার ভক্ষণ করা। তাহলে আপনার আমার ইবাদত কবুল হবে আল্লাহর কাছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে পারবো এবং আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নাজাত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের ফিকির নিয়ে সামনের দিনগুলো আমাদের চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।